আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইজা, ইজা তার মানে যদি, ইজা তার মানে যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আসান এর অর্থ কারণ, আসান তার মানে কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। গলদ, গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। হাদিকা, হাদিকা এর অর্থ বাগান, হাদিকা তার মানে বাগান। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। হাদিকা তার মানে বাগান। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। তাগিল এর অর্থ ভারী, তাগিল তার মানে ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। তাগিল তার মানে ভারী। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। খাল্লি তার মানে রাখো। রাকিব, রাকিব এর অর্থ রাখুন, রাকিব তার মানে রাখুন। আমরা বলি রাখুন, আরবিতে বলতে হবে রাকিব। রাকিব তার মানে রাখুন। কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস তার মানে টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। ফুলুস তার মানে টাকা। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আবার দেখুন, ইজা, ইজা এর অর্থ যদি, ইজা তার মানে যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। ইজা তার মানে যদি। আসান, আসান তার মানে কারণ, আসান তার মানে কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল, ভুল তার মানে গলদ। হাদিকা, হাদিকা এর অর্থ বাগান, হাদিকা তার মানে বাগান। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। হাদিকা তার মানে বাগান, বাগান এর আরবি হলো হাদিকা। তাগিল, তাগিল এর অর্থ ভারী, তাগিল তার মানে ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি তার মানে রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। আবার ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো, শুনো তার মানে ইসমা। রাকিব এর অর্থ রাখুন, খাল্লি এর অর্থ রাখুন, আবার রাকিব এর অর্থ রাখুন। রাখুন এর আরবি হলো রাকিব, রাখুন এর আরবি হলো রাকিব। কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস তার মানে টাকা, টাকা তার মানে ফুলুস, ফুলুস তার মানে টাকা। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।